স্তম্ভিত হয়ে গেলাম ওর কথা শুনে। কৌতূহল জাগল, মনে তৈরি হলো হাজার প্রশ্ন। কে পিশাচ? আপনারা শুনছেন প্রতাপগড়ের বৌরানী এপিসোড ইলেভেন। চোখের সামনে এইমাত্র যে চলমান দৃশ্যপট দেখলাম তার রেশ এখনো রয়ে গেছে। অতীত আর বর্তমানের প্রভেদ আর করতে পারছি না এখন। খালি মনে হচ্ছে যা কিছু খোলা চোখে দেখছি তা স্বপ্ন নয়, পুরোটাই সত্যি। আর সেই সত্যির সাথে আমার এক নিবিড় যোগ রয়েছে। কিন্তু আর তো এখানে বসে থাকা সম্ভব নয়। বাইরে যেটুকু আলো আঁধারি পরিবেশ ছিল সেটুকুও ধীরে ধীরে ম্লান হয়ে আসছে। মানে দিবাকর নিজের সোনার ঝুড়ি কুড়িয়ে নিয়ে বাড়ি ফেরার পথ ধরেছেন। গোধূলির সূচনা হয়ে গেছে, আর তারপরেই এই অভিশপ্ত বাড়ি জেগে উঠবে রাতের গভীরে। আর আগে আমাকে ফিরতে হবে নিজের কক্ষের নিরাপদ আশ্রয়ে। রাতের কথা মনে পড়তেই দেরি না করে উঠে পড়লাম। সামনে থাকা মমতাময়ী মাকে আর একবার দুহাত জোড়ে প্রণাম করে বেরিয়ে এলাম মন্দির থেকে। আবার সেই জঙ্গল পার করে ফিরতে হবে। মনে হতেই ক্লান্তি লাগলো। অতি সাবধানে কাঁটালতা, শুকনো গাছের ডালপালা এড়িয়ে যখন বাড়ির মুখ্যদ্বারে এসে পৌঁছালাম, তখন দিনের আলো সম্পূর্ণ মুছে গিয়ে সন্ধ্যার অন্ধকার গাঢ় হয়ে এসেছে। আমি নীরবে ঢুকে পড়লাম ভেতরে। খুব আশ্চর্য হলাম না তখন, যখন দেখলাম নিচের ঘর জনমানবহীন, একেবারে শুনশান। এমন ফাঁকা পড়ে আছে ঘর, অথচ দ্বাররুদ্ধ ছিল না। দ্বারে তো কোনো প্রহরীও নেই, কেবল ওই অতিকায় কুৎসিত ভয়াল দর্শন মূর্তি দুটো ছাড়া। এত বড় রাজবাড়ি, এত তার বৈভব আর প্রাচুর্য, তবুও এদের চোর ডাকাতের কোনো ভয় নেই। নাকি এরা জানে এই বাড়িতে সহসা কোনো জীবিত প্রাণী স্বেচ্ছায় প্রবেশ করবে না।
নিচে কাউকে না দেখে উপরে চলে এলাম, কিন্তু এখানেও তো কেউ নেই। সব গেল কোথায়? এমন নয় যে বাড়ি ফাঁকা, কারণ দেওয়ালের গায়ে থামের কোণায় লাগানো বাতিগুলো সদ্য অগ্নিসংযোগ করা হয়েছে ঘর আলোকিত করার জন্য। তবে কাউকে দেখছি না কেন? আচ্ছা, আমি মানে বাড়ির নতুন বউ যে সেই দুপুর থেকে নিরুদ্দেশ হয়েছিলাম, তা কি এরা কেউ লক্ষ্যই করেনি? নাকি সকলে মিলে আমার বিরুদ্ধে কোনো গভীর চক্রান্ত নেমেছে? এর বেশি আর ভাবতে পারলাম না, যা থাকে কপালে, এই ভেবে নিয়ে এগোতে লাগলাম নিজের কক্ষের দিকে। সবে মাত্র দরজার চৌকাঠে পা রেখেছি, হঠাৎ পেছন থেকে পিসিমার গলা ভেসে এলো, এই যে মেয়ে, বলি ফেরার সময় হলো এখন? তা বাপু, তোমার সাহস আছে বলতে হবে, না হলে আবার ফিরে আসো। একবার যে আমার অনুমতি ছাড়াই কোনোভাবে এই বাড়ির চৌকাঠ পেরোয়, সে আর স্বইচ্ছায় নিজের পায়ে ভর দিয়ে এখানে ফিরতে পারে না। তা এতক্ষণ ছিলে কোথায় শুনি? বেরিয়েছিলে তো সেই বেলা দুপুর থাকতে। ওর কথায় চমকে উঠলাম। তার মানে আমি যখন বেরোই তখন উনি আমাকে দেখেছিলেন? আড়ালে থেকে আমার সব ক্রিয়াকলাপ উনি নীরবে নজরে রাখেন। বিয়ের পর স্বামীগৃহে মেয়েদের সাথে অনেক অযাচিত ব্যবহার করা হয় তা শুনেছিলাম, কিন্তু তাই বলে কি এভাবে নজরবন্দি করে রাখা হয়? না, তা কখনো করা উচিত? বেশ রাগ হলো আমার। এই বিশাল বাড়ির কুৎসিত নিয়মগুলোকে নিমেষে ভেঙে চুরমার করতে সাধ হলো। তাকিয়ে দেখি দু চোখে এক কুটিল ব্যঙ্গের হাসি নিয়ে ওই মহিলা তাকিয়ে আছেন আমার দিকে। নিজেকে আর সামলাতে পারলাম না, নিজের অজান্তেই মুখ থেকে বেরিয়ে এলো, পিসিমা, আমি এ বাড়ির বউ, তাই এটা আমারও বাড়ি। নিজের বাড়ির চৌহদ্দির মধ্যেই ছিলাম আমি। এই চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, আর কিছুই নয়। আর হ্যাঁ, এটাই এখন আমার একমাত্র আশ্রয়, তাই যাই কিছু ঘটুক না কেন এখান থেকে আমি কোথাও যাব না, এ বিষয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
শেষের কথাগুলো এতটাই জোর দিয়ে বললাম যে নিজেই খানিকটা অবাক হয়ে গেলাম। কিন্তু সামনে তাকিয়ে দেখলাম যাকে উদ্দেশ্য করে এসব বলেছি সে কিন্তু রীতিমতো বাকরুদ্ধ হয়ে বিস্মিত নয়নে তাকিয়ে আছেন। বুঝলাম এর উত্তর এর আগে ওকে কেউ দেয়নি, কিন্তু যতই হোক জমিদারি রক্ত ওর শরীরে, তাই হয়তো খুব শীঘ্রই নিজেকে ঠিক করে নিয়ে বিস্ময় ভাবটা কাটিয়ে চলে যেতে উদ্যত হলেন। তবে যাওয়ার আগেই তীর্যক দৃষ্টি হেনে আমাকে বললেন, যখন এই বাড়িতে পা দিয়েছিলে তখনই বুঝেছিলাম এবারেরটা অত সহজ হবে না। বিজেন্দ্র যে কেন এমন কাঁচা কাজ করলো। আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই উনি চলে গেলেন। বারান্দার শেষ মাথায় যেখানে আধার গাঢ় হয়ে আছে সেখানে ওর দেহটাকে মিশে যেতে দেখলাম। সেই অন্ধকারের দিকে তাকিয়েছিলাম অনেকক্ষণ। হঠাৎ পিঠে কারোর হাতের স্পর্শ পেয়ে চমকে পেছনে ফিরে দেখি বাসন্তী এক মুখ হাসি নিয়ে চেয়ে আছে আমার দিকে। ওর নীরব চোখের দৃষ্টি কথা বলে উঠল, বৌরানী তুমি ফিরেছ? আমি তো ভাবলাম এখানকার ঘটনাগুলোর ভয় পেয়ে তুমি পালিয়ে গেছো। জানো, একবার মনে হলো ওই পিসিমা তোমার কোনো অনিষ্ট করে দিয়েছে। ও পারে না এমন কিছুই নেই এই জগতে। বোবা বাসন্তীর এই নিঃশব্দ কথোপকথনে এখন আর ভয় লাগে না আমার। ওর কথা শুনে হেসে ফেললাম, বললাম, বাসন্তী, এই বাড়িতে আর তোমার ওই পিসিমা কখনো আমার মতো কারোর মুখোমুখি হয়নি, তাই হয়তো এদের নিজেদের শক্তির এত অহংকার। কিন্তু আগের বৌরানীদের মতো যে আমি না বাসন্তী, আমাকে একটা আঘাত করলে আমার থেকে দশটা আঘাত সহ্য করতে হবে এদের। এই বাড়ির রহস্য যাই হোক না কেন, এর শেষ না দেখে আমি কিছুতেই ছাড়ব না। এরপর আর কোনো কথা না বলে প্রবেশ করলাম নিজের কক্ষে। কিন্তু চিনতে পারলাম না সেই কক্ষকে। পুরো ঘরটাকে লাল গোলাপের পাপড়ি দিয়ে সাজানো হয়েছে। এক নজর দেখে মনে হলো ঘরে যেন রক্তলীলা চলছে। চারিদিকে একটা উগ্র মিষ্টি গন্ধ ছড়িয়ে আছে। ছোট ছোট বাতিদান আলোকিত করে এক অতিলৌকিক আলো আঁধারি পরিবেশ তৈরি করা হয়েছে ঘরে।
এসব দেখেই যেন এক ঝটকায় মনে হলো, আজ তো আমার ফুলশয্যা। কথাটা মনে হতেই সারা শরীরে অজানা অনুভূতিরা ডানা মেলল। কিন্তু পর মুহূর্তেই গত দুদিনের ঘটনাগুলো মনে পড়তেই ভয়টাও জাগরিত হলো। আমার এখনকার অবস্থাটা আমি কি করে যে প্রকাশ করব জানি না। ভয় আর প্রেম দুই বিপরীতমুখী অনুভব, এদের যদি একত্রে মেশানো যায় তবে যে অনুভূতিটা জন্ম হয়, এখন তাই হচ্ছে আমার। নিমেষে রাজ্যের লজ্জা একে একে গ্রাস করলো আমাকে, আর সেই লাজের আভায় আমার গাল দুটি আরক্ত হয়ে উঠল। বাসন্তী আমার এই দশা দেখে প্রমাদ গুনল। ওকে বলতে শুনলাম, আজ তোমার অনেক বড় পরীক্ষা বৌরানী, আজ লজ্জায় রাঙা হয়ে নিজের সর্বনাশ করো না, আজ সজাগ থেকো, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলো বৌরানী। তুমিও যদি ওই পিশাচের অস্কশায়নী হয়ে ওর পায়ে বলি চড়ো, তবে যে ওকে আর আটকানো যাবে না গো, কিছুতেই আটকানো যাবে না। স্তম্ভিত হয়ে গেলাম ওর কথা শুনে। কৌতূহল জাগলো, মনে তৈরি হলো হাজার প্রশ্ন। কে পিশাচ? কার অস্কশায়নী হতে মানা করলো? আমার ভেতরে কোন শক্তি আছে? এমন আরও কত কথা জিজ্ঞাসা করতে পারতাম, কিন্তু পারলাম না। তার আগেই ঘরে প্রবেশ করলেন আমার স্বামী। হাতে তার একটা রূপোর থালা, আর তাতে রয়েছে অতি সূক্ষ্ম সোনার কাজ করা দুধে আলতা রঙের বেনারসি শাড়ি আর কিছু গয়নার বাক্স। বাসন্তীর হাতে থালাটা ধরিয়ে দিয়ে ওর দিকে একটা ক্রূর দৃষ্টি হেনে আদেশ গলায় বললেন, বৌরানীকে তৈরি করো। বাসন্তী দেখলাম ভয়ে কাটা হয়ে গেছে। কাঁপা কাঁপা হাতে থালাটা ধরে মাথা হেলিয়ে সম্মতি জানালো। ওর এমন ভয়ের কারণ বুঝলাম না। স্বামী এরপর আমার দিকে এক কামুক দৃষ্টিতে তাকিয়ে চলে গেলেন। সকালের উনি আর এখনকার উনি যেন সম্পূর্ণ আলাদা, দুজনের মধ্যে যেন কোনো মিল নেই। একজন মানুষের এমন দ্বৈত সত্তা আমাকে ভাবিয়ে তুলল, কিন্তু আর বেশি ভাবনা চিন্তা করার অবকাশ পেলাম না। বাসন্তী আমাকে টেনে নিয়ে কাপড় ও গয়নায় সজ্জিত করা শুরু করলো। আমার যেন কেবলই মনে হতে লাগলো, বলি প্রদানের পূর্বে যেমন উৎসর্গীকৃত পশুকে যত্ন সহকারে সাজানো হয়, আমার সাথেও যেন ঠিক তেমনই হচ্ছে।